ফেরেশতাদের শব্দ রেকর্ড করেছে, এটা কিভাবে সম্ভব? পুরাই সম্ভব। তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ। আল্লাহ বলেন সাত আকাশ আল্লাহর তাসবিহ জপে, ওয়াল আরদ এই পৃথিবী আল্লাহর তাসবিহ জপে, ওমান ফিহিন্না যা মাখলুকাত সৃষ্টিরা আছে আকাশ মাটিতে সবাই আল্লাহ তাসবিহ জপে। আল্লাহ বলেছেন কিয়ামতের আগে কোরআন শুধু শোনাবো না, দেখিও দেব তোমাদেরকে, কোরআনের তাফসীরগুলি দেখাবো তোমাদেরকে, শোনাবো তোমাদেরকে। সানুরিহিম আয়াতিনা, আমার আয়াত আমি দেখাবো তোমাদেরকে। এই যে আল্লাহ বললেন সাত আসমান তাসবিহ জপে, এখন দেখাচ্ছেন আমাদেরকে, এই দেখ শোন তাসবিহ জপে কিনা। আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের মানুষ মুসলিম হবে কেন? এই সত্যগুলি জানবে আর ইসলামের দিকে আসবে। আমেরিকাকে বলে দিয়েছে, আমেরিকার বড় বড় হলিউডের গায়িকা নায়িকা গায়ক নায়করা বলছে ট্রাম্প সাহেব ইসলাম কবুল করেন, ইসলাম ছাড়া উপায় নাই। ওরা কোরআন বুকে নিচ্ছে, ঠিক নয় কি? অতএব মুক্তির পথ এটাই ইনশাআল্লাহ। আমি আর কথা আজকে আর বাড়াচ্ছি না। আল্লাহ বাংলাদেশকে রক্ষা করবেন, তবে একটা শর্ত, সেটা হলো কোরআনকে সংবিধান হিসেবে কবুল করতে হবেই হবেই হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করবেন। যদি আমরা ভুল করি তাহলে ভুলের খেসারত রক্তগঙ্গা দিয়ে আপনারা দেবেন, কেউ বাঁচাতে পারবে না। ওই গাদ্দারগুলি সেই দিকে নিচ্ছে দেশটাকে। ওই মীরজাফর গাদ্দার, অথর্ব, পঙ্গু, বোকা, এরা কিছুই বোঝে না। এগুলিকে হাদিসে বলেছে লুকা এমনি লুকা, লুক্কার পোলা লুক্কা, এগুলির কোনো জ্ঞান নাই। রুয়াই বেদা মানে বেকুব। এসব বেকুবদের রাজনীতি আমরা আর করতে চাই না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আমাদের বড় বড় রাজনৈতিক দল, আমরা জানি তাদের শতকরা পঁচাত্তর আশি জন দেশপ্রেমিক, ভালো মানুষ, ধর্মপ্রাণ, বাংলাদেশ প্রেমিক, ঠিক না, বাংলা ভাষা প্রেমিক, তাদেরকে আমরা বুকে জড়াবো ইনশাআল্লাহ। কিন্তু ওই যে একটা শ্রেণী আছে ভারতীয় দালাল, এগুলির খাওয়া নাই এই দেশে ইনশাআল্লাহ। এদের রাজনীতি চলবে না এই দেশে। আজকে আমার ওয়াজের বিষয়বস্তু কি হতে পারে চিন্তা করলাম। ওয়াজের আজকের বিষয়বস্তু হলো দশা ঘনাইছে।
দশা দশা গণাইছে, দশা গণাইছে।
আজকে দশা ঘনাইছে এই শিরোনামে ওয়াজ হবে ইনশাআল্লাহ।
পাঁচই আগস্ট বাংলাদেশের অতীত সকল রাজনৈতিক ধারা মুছে দেওয়া হয়েছে, ওগুলি আর চলবে না, ওগুলো রহিত হয়ে গেছে। এই নতুন বাংলাদেশে, জটিল বাংলাদেশে, অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাংলাদেশে উত্তাল তরঙ্গ, টর্নেডো, বৈশাখী ঝড়ের সাইক্লোনের বাংলাদেশে জাহাজ চালাবার নাবিক খুব হাতে গোনা কয়টা লোক আছে, তাদের পিছনে গোটা জাতি ছুটবে ইনশাআল্লাহ। আমার কথাগুলি কোনো কল্পিত কল্পনা নয়, হেয়ালি নয়। وَذَكِّرْهُمْ بِأَيَّامِ اللَّهِ, তুমি মানব জাতিকে স্মরণ করিয়ে দাও আল্লাহর অ্যাকশন, আল্লাহর পানিশমেন্ট, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া মুমিনদের জয় আর বেঈমানদের পরাজয়ের দিবসগুলো স্মরণ করিয়ে করিয়ে মানুষকে ওয়াজ করো। সারা কোরআনে কিছুক্ষণ পরে পরে ফেরাউনের, আলে ফেরাউনের কথা, কিছুক্ষণ পরে পরে কাফের মুশরিকদের কথা, নমরুদের কথা, কওমে নূহের কথা, বেঈমানদের কথা দিয়ে ঠাসা সারা কোরআন। কারণ মানুষ ভুলে যায়, এই জন্য নতুন করে আবার রিনিউ করতে হয়, নবায়ন করতে হয়, বলতে হয়। বিগত পনেরো বছরের নির্যাতনের ইতিহাস, বাংলাদেশের বাংলাদেশের উপরে চেপে বসা ভারতীয় সরকারের ইতিহাস। ওটা কি সরকার ছিল? ওটা ভারতীয় সরকার, ওটা কোনো বাংলাদেশের সরকার না। এখনো প্রত্যেক দলে থাকা ঘাপটি মারা দালালরা আবার ভারতীয় সরকার বসাবার ষড়যন্ত্র করছে। এর প্রথম আক্রমণটা আমি আবার আমার উপরে হয়েছে, আমার স্কুলে।
আমি জানতাম যেটা উপরে স্কুল, ভেতরে গোটা বাংলাদেশকে টার্গেট করা হয়েছে, কারণ আমরা আধ্যাত্মিক জগতের সৈনিক। আমাদেরকে ইবলিস খুব ভালো করে জানে, শয়তান খুব ভালো করে জানে। তো জিন শয়তান মানুষ শয়তান ঐক্যবদ্ধ হয়ে আগে আধ্যাত্মিক মানুষগুলোর উপরে অ্যাটাক করে। আমার স্কুলে যে আক্রমণ আমি খেয়েছি, ওটা উপরে স্কুল, ভিতরে আওয়ামী লীগ। ওটা উপরে স্কুল, ভেতরে গুজরাট। ওটা উপরে মাফিয়া, ভেতরে মোদি। এটা ক্লিয়ার বলছি, ক্লিয়ার বুঝতে হবে বাংলাদেশের মানুষ, না বুঝলে ওই যে দশা ঘনাইছে আজকে বিষয়বস্তু। এই বাংলাদেশ, আমি সিলেটে একটা ওয়াজে বলে আসছি, লাইলাতুল কদরে এই মানচিত্রের জন্ম। উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট যেদিন ব্রিটিশ অফিসার রেড ক্লিফ এই ভারত মহাদেশ ভাগ করে, একটা ভাগ ইসলামের কারণে, একমাত্র ইসলামের কারণে তারা মূর্তি পূজারীদের সাথে থাকতে পারছে না, তারা জুলুম করে, অন্যায় করে, খুন করে, রায়ট চাপিয়ে দেয়, হিংসা করে। মুসলিমরা ওদের ঘরে ঢুকলে ওরা ঘর সাফ করে, ধুয়ে ফেলে, ধুয়ে পরে গোবর দিয়ে লেপে। দুর্নাম করছি না, মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এই মুসলিম জাতি আর তাদের পার্শ্ববর্তী সেই জাতিটা একসাথে আর থাকা সম্ভব না। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে তখন দেশটা ভাগ হয়েছে। ভাগ শুধু ইসলামের কারণে, আর কোনো কারণ নাই। ভাগ শুধু কোরআনের কারণে, ভাগ শুধু আল্লাহর কারণে, ভাগটা শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে হয়েছিল। ভাগটা এই জন্য হয়েছিল যে জন্য কুরাইশ থেকে আলাদা হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি পূজারীদের সাথে থাকতে না পেরে মদিনায় তিনি হিজরত করেছিলেন। সেই ইসলামের কারণেই এই মানচিত্র তখন পাকিস্তান নামে আমরা পেয়েছিলাম। যেই রাতে পেয়েছিলাম সেই রাতটি ছিল চোদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ, রমজানের সাতাশ তারিখ, কদরের রাত।
আপনাদের এই দেশের জন্ম কদরের রাতে হয়েছে। আল্লাহু আকবার। বিশ্ব ইতিহাসে এমন কোন রাষ্ট্র আর নাই। গুগলে গিয়ে সার্চ করুন যে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট মোতাবেক আরবি মাস কি পড়ে, তারিখ কি পড়ে, গুগলে সার্চ দিলে দেখবেন সাতাশ রমজান বেরিয়ে আসবে, কদরের রাত বেরিয়ে আসবে। এই জন্য আল্লাহর অত্যন্ত প্রিয় একটি দেশ এই বাংলাদেশ। কদরের রাতে আকাশ থেকে কি এসেছিল? কোরআন এসেছিল। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি মহিমান্বিত, অত্যন্ত গোটা রজনীটা সম্মানে ভরা, মর্যাদায় পরিপূর্ণ। তেমন একটি রজনীতে এই সম্মানিত কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার। সেই সম্মানিত রাতে এই পৃথিবীতে আখিরি জামানায় কোন দেশে এই কোরআনটা আবার আসবে, সেই রাতে যেমন কোরআন দিয়েছেন, সেই রাতে একটা দেশও আল্লাহ দিয়েছেন।